আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলা পাংশা উপজেলা বাহাদুরপুর প্রতিবন্ধী স্কুলের শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের আজ ৪২তম দিন অতিবাহিত হচ্ছে। গত ৪২ দিন ধরে তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, মেঘনা খামারপাড়া গ্রামের দুর্ধর্ষ সন্ত্রাসী চাঁদাবাজ শাহিন রেজা, বাহাদুরপুর গ্রামের দুর্ধর্ষ সন্ত্রাসী চাঁদাবাজ চরমপন্থীদের গডফাদার উজ্জ্বল আহমেদ গংদের গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ সহ নানান দাবিতে তাদের বিরুদ্ধে বিগত ৪১ দিনের এই কর্মসূচিতে তারা তাদের দাবি অনুযায়ী আশা করছি জেলা প্রশাসক রাজবাড়ী, পুলিশ সুপার রাজবাড়ী, উপজেলা নির্বাহী অফিসার পাংশা মহোদয় এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রীদের তাদের শিক্ষা পরিবেশে ফেরার মতো সুযোগ করে দিবেন।